হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ধনিয়া চিকেন। ধনিয়া চিকেন কীভাবে বানাচ্ছি এবার দেখুন। প্রথমে মাংসটা ধুয়ে নেবেন, তারপরে ওর মধ্যে 2 চামচা আদা রসুন লঙ্কা বাটা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে মাখাতে থাকবেন। তারপরে দুটো লেবু দিয়ে এবার নিগড়ে দেবেন। নিগড়ে এবার ওটাকে ভালো করে মাখিয়ে নেবেন। যখনই ওটা মাখানো হয়ে যাবে, ওর মধ্যে এবার টক দই মাখিয়ে দেবেন। টক দইটা মাখিয়ে 15 মিনিট আপনারা ওটা মাখিয়ে রেখে দেবেন, যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢোকে। এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা যখনই গরম হবে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে, লালচে হয়ে গেলে তখনই ওর মধ্যে আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দেবেন। দিয়ে এবার কষতে থাকবেন। এবার গুঁড়ো মশলাটা দিতে থাকবেন, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো দিয়ে এটাকে কষবেন। কষা হয়ে গেলে এবার মাংসগুলো আবার দিয়ে দেবেন। মাংসগুলো দিয়ে এবার কষতে থাকবেন। যখনই একটু কষা হয়ে যাবে তখনই দেখবেন এবার আপনারা ওর মধ্যে 3-4টে লঙ্কা দিয়ে দেবেন। লঙ্কা দিয়ে এবার ধনেপাতা বাটাটা দিয়ে দেবেন। দিয়ে এবার ভালো করে কষতে হবে। খেয়াল রাখবেন বন্ধুরা, ওর মধ্যে যাতে জল না পড়ে। এবার স্বাদ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে এবার যখনই দেখবেন তেল ছেড়ে দিয়েছে, তখনই একটা পাত্রের মধ্যে আপনারা এটা ঢেলে নেবেন। নিন, তৈরি হয়ে গেল ধনিয়া চিকেন। এটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের যদি কোনো নতুন রেসিপি থাকে আমার কমেন্ট সেকশানে আমাকে জানাবেন, আপনাদের বানিয়ে দেখাবো। আর আমাকে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না।